Hello friends, কেমন আছো সবাই? আমার বন্ধন ব্লগের আবার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো দিনটা ছিল বৃহস্পতিবার, আর সেদিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে সংসারের সমস্ত কাজ সেরে পুজোটা প্রথমে সেরে নিলাম। আর পুজোটা সেরে নিয়েই তারপরে যাওয়ার জন্য রেডি হব। তো কোথায় যাব? যাব আজ একটা জন্মদিন বাড়ি। তো এই যে যাব নয়, একেবারে রেডি হয়ে বেরিয়েও পড়লাম। তো আজ কিন্তু আর হাজব্যান্ড ড্রাইভার নয়, আজ গাড়িও যেমন বুক করা হয়েছে সেরকম তার সাথে ড্রাইভারও বুক করা হয়েছে। তো সেই গাড়ি করেই আমরা এখন যাব অনেক দূরে, কলকাতার বারুইপুরে। তো আমার বড় ননদ মানে দিদির খুব ক্লোজ, খুব কাছের, খুব ভালোবাসার, খুব মানে মনের মানুষ বলতে পারি। আমার দিদির বন্ধুর মেয়ের আজ জন্মদিন। তো দিদির সাথেও যেরকম সম্পর্ক, আমাদের সাথেও কিন্তু খুবই ভালো সম্পর্ক এই দিদির। তো আমাদের মেয়েদের জীবনে তো অনেক রকমভাবে বন্ধু আসে। আমাদের ছোটোবেলাটা একরকম কাটে, যেমন আমরা যখন স্কুলে পড়ি তখন একরকম বন্ধু থাকে, আবার যখন কলেজ লাইফ শুরু হয় তখন আর একরকম বন্ধু আসে। আবার আমরা যখন কিছু শিখতে যাই, এই যেমন নাচ, গান, আঁকা, আবৃত্তি, তখন সেখানেও কিন্তু অনেক বন্ধু আমাদের হয়ে যায়। তো এই রকমই আবার আমরা যখন বিবাহিত জীবনে আসি তখন আমাদের সন্তানদের জন্যেও কিন্তু আমরা অনেক বন্ধু পাই। যেমন স্কুল লাইফের বন্ধু, স্কুল জীবনের বন্ধু, কলেজ জীবনের বন্ধু সবই হয়তো এলোমেলো হয়ে যায়। তো তাও বলবো এখন ফেসবুক হয়ে, ইউটিউব হয়ে অনেক বন্ধু হয়তো আমরা খুঁজে পাই। অনেক বন্ধু হারিয়ে গেলেও আমরা তার মাধ্যমে কিন্তু অনেক বন্ধুর পরিচয় পেয়ে যাই বা অনেক বন্ধুর খোঁজ পাই। তো সেই রকমই এক বন্ধুর আজ আমার দিদির এক খুব ক্লোজ বন্ধুর মেয়ের জন্মদিন, তো সেখানেই আমরা যাব। আর এই যে যাওয়ার পথে একটা কেকের দোকানে আমরা ঢুকেছি, তো সেখান থেকেই একটা খুব সুন্দর কেক আমরা নিয়ে নেব, কারণ যেহেতু জন্মদিন বাড়ি তো সেহেতু একটা কেক তো নিতেই হয়। তো দেখতেই পারছো পুপু আর ভাইপো মিলে দুজনে মিলেই চুজ করছে কোন কেকটা নেওয়া যায়। তো অবশেষে একটা কেক তো পছন্দ করেছে, তো সেখানে এখন নাম লেখা হবে। তো বান্ধবীর মেয়ের নাম যেহেতু মেঘা, তো তার নামটাই আমরা কেকের ওপর লিখতে বললাম। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো দিদির বন্ধু বলবো না, কারণ ভাগনার বন্ধু, তার মায়ের সাথেই আবার দিদির আমার একেবারে যুগলবন্দি বন্ধু হয়ে গেছে। মানে কি বলবো, আত্মাত্মিক সম্পর্ক বলতে পারো। তো দেখতেই পাচ্ছ বারুইপুরে কিন্তু আমরা ঢুকে পড়লাম। গল্প করতে করতে চলে এলাম অনেক দূরে। বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম মেঘলা ছিল আকাশটা, কিন্তু বৃষ্টি পড়েনি। আর যেই গাড়িতে উঠে বসলাম অমনি ব্যাস কোথা থেকে যেন ঝমঝমিয়ে বৃষ্টি চলে এলো। তো এতই বৃষ্টি এলো, তোমরা তো দেখতেই পেলে আমরা রাস্তায় অনেক বৃষ্টি পেয়েছি। তো যাই হোক, আবার কিছুটা আস্তে আস্তে কিন্তু আবার রোদ্দুরও পেলাম। সত্যি এই বর্ষাকালে মেঘ বৃষ্টির খেলা বেশ কিন্তু দেখতে ভালোই লাগে। আজ বড় গাড়ি বুক করা হয়েছিল দিদিরা আর আমরা একসাথেই আসবো বলে, তাই দিদিদের বাড়ি থেকে দিদিদের তুলে নিয়ে আমরা একসাথেই সবাই মিলে চলে এলাম মেঘাদের বাড়ি। তো চলো ওদের বাড়িতে এসেই গেছি, এবার ভিতরে যাই।
চেনা লাগছে তো। এই তো
হ্যাঁ, আরম্ভ হয়ে গেছে। আপনি দেখতেন, এবার আপনি আপনাকে দেখবেন।
খালি আমি দেখবো।
হ্যাঁ, ওই জন্য তো বলছি এবার আপনি আপনাকে দেখবেন। হ্যাঁ, এটা মা হয়। ভালো আছেন? চলো।
ওর বাবার ছবিটা আছে।
তো চলো, এইরকমভাবে সাজানো দেখতে কিন্তু একেবারেই ভালো লাগে না। তো এই যে যার জন্মদিনে আমরা আজ এখানে এসেছি মেঘা, তার কিন্তু বাবা নেই। তো এইটাই হলো তার বাবার ছবি। তার ঠাম্মা দাদু তার এক কাকার সাথে আছে তার বাবার ছবি। আর এই যে এইটাই হলো তার ঠাকুরঘর। তো সেই কিন্তু প্রত্যেক দিন এই ঠাকুরগুলোকে সুন্দর করে সাজিয়ে পুজো দেয়। আর যারা স্বর্গলাভ করেন তাদেরকে তো আমরা ঠাকুরের স্থানেই জায়গা দিই। তো যদিও এরকম দেখতে কিন্তু একেবারেই ভালো লাগে না, কিন্তু তাহলেও যেহেতু দিদি হাত ধরে আমাকে টেনে আনলো আগে ঠাকুর ঘরে, কারণ যেহেতু মেঘার বাবাকে আমি আগে কখনোই দেখিনি, তাই সেই জন্যেই মেঘার বাবাকে দেখানোর জন্যই আমাকে নিয়ে গেল ঠাকুর ঘরে। আর এই দেখো এখানে আমরা নূপুর নিয়ে এসেছি, তো সেই জন্যই দিদি প্রথমেই ওর হাতে নূপুরটা দিয়ে বলল তুই আগে পরে নে। তো এই যে মেঘা এখন নূপুরটা পরে নিচ্ছে। আর ভাগনার বন্ধুই এই মেঘা। তো ভাগনার সাথে বন্ধুত্ব থাকাকালীন এদের মায়েদেরও খুব সুন্দর একটা বন্ধুত্বের সম্পর্ক হয়ে যায়।
হ্যাঁ।
ভিডিও করে নাও, তাতে নাও।
মিষ্টি খেতেই হবে নাকি?
হ্যাঁ, ভুলে গেছো কদিন আগে তুমি নাও।
একটা নিন মা, আমি খাবো না এত মিষ্টি, আমি খাবো না এত মিষ্টি। কিন্তু ওদের স্কুল জীবন শেষ হয়ে গেলেও ওদের বন্ধুত্বের জীবন কিন্তু শেষ হয়ে যায়নি। ওদের বন্ধুত্বের সম্পর্ক আজও আছে আর তাদের মায়েদেরও সম্পর্ক রয়ে গেছে। খুবই বন্ধু, খুবই বন্ধু, দুজনে একেবারে হরগৌরীর সম্পর্ক। তো চলো আমরা প্রথমেই তোমরা দেখতেই পেলে আসার সাথে সাথে একেবারে ওর বড় মা প্লেট ভরা সাজিয়ে প্লেট ভরে ভরে এক ট্রে মিষ্টি নিয়ে হাজির। তো সকলেই আমরা দু একটা করে মিষ্টি খেয়ে নিলাম, কারণ আমার তো মিষ্টি একেবারেই পছন্দ নয়। তো যদিও পছন্দ নয় বলবো না, কিন্তু দু একটা খেয়েই থাকি অকেশনালি, কিন্তু বাড়িতে যে রেগুলার মিষ্টি খাই সেটা কিন্তু নয়। মিষ্টি আমি খুবই একটা পছন্দ করি না, একটু টক ঝালটাই বেশি ভালো লাগে। তো চলো সবাই বলল যে চলো একটু ছাদটা ঘুরে আসি, যেহেতু এখন বৃষ্টিটা একটু থেমেছে, বেশ ওয়েদারটা ভালো হয়েছে। তো সেই জন্য সকলে মিলেই আমরা একটু ওদের ছাদে এলাম। আর চারিপাশটা বেশ সবুজে সবুজে ঘেরা, চারিপাশে অনেক গাছ আছে আর দেখতেও বেশ ভালো লাগে। গাছপালা সবুজ জিনিস দেখতে তো সকলেরই খুব ভালো লাগে। তো সেই জন্য সকলে মিলেই আমরা একটু ছাদে চলে এসেছি। এসে সকলে মিলেই একটু যে যার মতো করে গল্প করলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা মারলাম। আর সবার সব বাড়ি, এ বাড়ি ও বাড়ি সে বাড়ি, এই গাছ ওই গাছ, অনেক স্মৃতি অনেক গল্প দিদি আমাদের সাথে করলো। তো দেখতেই পাচ্ছ দিদিও আমাদের সাথে আমাদেরকে নিয়েই ওপরে এসেছে আর আমাদের সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। যদিও দিদি এর আগে বন্ধুর বাড়ি এসেছে, কিন্তু যেহেতু আমরা এইবার প্রথমবার এসেছি, তো সেই জন্য দিদি আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সবটাই দেখাচ্ছে। তো চলো ছাদ ঘোরা তো হয়ে গেল, হয়ে আমরা এবার নিচে নেমে আসছি। তো চলো দেখতেই পেয়েছো তোমরা কিন্তু মেঘার খুব পছন্দের একটা জিনিস অ্যাকোরিয়াম, দুটো অ্যাকোরিয়াম আছে আর তাতে একবারে মাছে ভরা। খুব সুন্দর অ্যাকোরিয়ামগুলো আর দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। তো আমরা যেহেতু অনেক দূরে আসবো, একটু তো না থাকলে হয়, তো সেই জন্য হয়তো আমরা একটু তাড়াতাড়িই চলে এসেছি। 12টার সময় আমরা এখানে পৌঁছে গেছি। বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় 10:30 মতো। তো এসে এই যে দেখছি এখনও এদের মানে ডেকোরেশন শেষ হয়নি। তো এই যে ওরা তো এক ভাই এক বোন, মেঘা দিদি আর ওই যে ওর ভাই, দেখতেই পাচ্ছ কেকের বাক্স নিয়ে এলো। আর ওই কিন্তু বাড়ির সমস্ত বেলুনগুলো বেশ ফুলিয়ে ফুলিয়ে সুন্দর করে সাজাচ্ছে, বেশ ভালোও লাগছে। জন্মদিন মানে বেলুন থাকবে না, এটা তো হতেই পারে না। যেমন আমাদের জন্মদিনে আমরা পায়েসকে যেমন ভুলতে পারি না, সত্যি আবার একদিক থেকে দেখতে গেলে বেলুনও না থাকলে যেন জন্মদিন জন্মদিন মনে হয় না।
তাই সকলে মিলেই আমরা আছি। আর আমার ছেলে তো সব কাজেই এক্সপার্ট, সব কাজেই সবসময় এগিয়ে যায় ওর বাবার মতো। তো দেখতেই পারছো ওই কিন্তু ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিল। তো আমরাও একটা কেক এনেছি আর ওদের বাড়ি থেকেও একটা কেক এনেছি। চলো যেটার জন্য আজ এত আয়োজন সেই কেক কাটাটা দেখে নিই।
হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে। কেউ হাততালি দাও। To you, happy birthday to you, happy birthday to Megha, happy birthday to you. হাততালি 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 হাততালি। আরে ওইগুলো খুব প্রবলেম হয়, ও কেক কাটা হয়ে গেলেই ওগুলো ফাটে প্রত্যেকবারে। হ্যাঁ সেই ভালো।
চলো তোমরা তো দেখতেই পেলে সবটা, যার জন্য আজকের দিনটা এতটা স্পেশাল, যার জন্য আমাদের এত দূরে আসা, যার জন্য এত আয়োজন, এত কিছু, সেই কেক কাটা হয়ে গেল। আর এই যে ও এবার সকলকে কেক খাওয়াবে, এবার কেক খাওয়ানোর পালা। তো চলো কেক খাওয়ানোটাও তোমরা দেখে নাও।
এই গালে দিয়েছিস কেন?
তো সবাইকেই ও এখন একটু একটু করে কেকের টুকরো মুখে দিচ্ছে, আর ওকেও এই যে দুগালে একটু করে লাগিয়ে দিয়েছে। জন্মদিন একটু দুগালে কেক না মাখলে হয়? একটু দুগালে কেক না থাকলে মনেই হয় না জন্মদিন জন্মদিন। তো চলো সবার শেষে আমিও ওকে একটু কেক খাইয়ে দিলাম। আর আমি তো কেক মাখতে বেশ ভালোই বাসি, মাখতেও ভালোবাসি, মাখাতেও ভালোবাসি। ভাগনা আমার কাছে যতটা, ও ভাগনার বন্ধু হয়েও ও কিন্তু আমার কাছে ততটাই কাছের, ততটাই স্নেহের। অনেক দিনের আলাপ, অনেক দিনের পরিচয় হলেও মানুষ হয়তো এতটা আত্মাত্মিক হতে পারে না, কিন্তু ও যতটা আমাদের কাছে কাছের, যতটা ভালোবাসার। ও পুরো ওর মায়ের মতোই হয়েছে। ওর মাও যেমন দেখলেই যেন দুহাত দিয়ে আগড়ে ধরে, একদম জড়িয়ে ধরে, খুব আদর করে। সত্যি এগুলো যেন খুবই ভালো লাগে। চলো আজকের মেনুগুলো তোমাদের দেখিয়ে দিই। হয়েছে ঝুরো ঝুরো বাদাম দিয়ে ক্যারি পাতা দিয়ে আলু ভাজা, এদিকে পাঁপড় ভাজা, স্যালাড আর লাল লাল মটনের ঝোল, এদিকে হয়েছে দই কাতলা, আর হয়েছে পটল আলু চিংড়ি, যেটা আমার ছেলের খুব পছন্দের। আর এদিকে হয়েছে সাদা ভাত, সবজি ডাল, আর হয়েছে আনারসের চাটনি। আর এই যে এক হাঁড়ি একদম খোয়া ক্ষীর ভরা, কাজু কিশমিশে ভরা পায়েস, আর রসগোল্লা আর সন্দেশ,
আর কোল্ড ড্রিঙ্কস আইসক্রিমও ছিল।
খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। তো যেহেতু অনেক সকাল সকালই এসেছি, তাই বিকাল বিকাল বেরিয়ে পড়লাম, আর সন্ধে করলাম না। ওরা অনেক করেই বলছিল একটু চা খেয়ে যাও, এবার সন্ধেবেলা একটু খাওয়া দাওয়া করে যাবে, সকালের জন্য টিফিন বানিয়েছিল, কিন্তু সেই সকালের টিফিন তো আমরা এসে খাইনি, কারণ আমরা সকলেই বাড়ি থেকে টিফিন খেয়ে এসেছিলাম। আর অত বেলায় এসে আর টিফিন খেলে তাহলে খাবো কী করে, তো সেই জন্য আর খাইনি।
তো সেই জন্য দিদি অনেক করেই বলছিল আরেকটু থাকো, আরেকটু থাকো, আরেকটু পরে যাবে, কিন্তু না, যেহেতু আমরা গাড়ি বুক করেও গেছি, সারা দিন সেখানে গাড়িটা রইলো, থাকলো, আবার গাড়ির ড্রাইভারও যদিও ওদের বাড়িতেই গিয়ে খেয়ে খাওয়া দাওয়া করেছে, কিন্তু তাহলেও আর কতক্ষণই বা থাকতাম বলো, সেই জন্য বেরিয়ে পড়লাম। আর বিকাল থাকতে থাকতেই বেরোলাম। বেশ তখন বেশ আকাশটাও পরিষ্কার হয়ে গিয়েছিল, কারণ যাওয়ার সময় আমরা যা বৃষ্টি পেয়েছি সে আর বলার নয়। তো যাওয়ার সময় তো দেখেছো সেকেন্ড ব্রিজে ওঠার সময় একেবারে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, মানে মুষলধারায় বৃষ্টি। তো এখন কিন্তু আকাশটা বেশ ভালো লাগছে আর সেকেন্ড ব্রিজটা দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। তাই ভাবলাম তোমাদের সাথে আর একবার সেকেন্ড ব্রিজটা আমি দেখাই। তো সেকেন্ড ব্রিজ, হাওড়া ব্রিজ এগুলো সত্যি দেখতে কিন্তু খুব ভালোই লাগে। বাইকে করে গেলেও যেরকম ভালো লাগে, আবার গাড়ির মধ্যে কাঁচ থেকেও দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। তো চলো, অনেক তো বক বক করলাম, সারাদিন তোমরা অনেক কিছু দেখলে, বৃষ্টি ভেজা সেকেন্ড ব্রিজ দেখলে, আবার বিকালের বেশ একটু অন্ধকার একটু আলো ভরা সেকেন্ড ব্রিজও তোমরা দেখলে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। তো চলো আজকের মতো এখানেই, টাটা।